প্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন ও শুনছেন প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জুনায়েদ আছি আজকে তোমাদের সাথে। আজকে আলোচনা করা হবে বিশেষ করে এসএসসি দুই হাজার পঁচিশ বেসের শিক্ষার্থীদের গণিত বিষয়ে অনুশীলনী সতেরো সতেরো নিয়ে আলোচনা করব। এই একটা অঙ্ক দিয়ে, শুধুমাত্র এই একটা অঙ্ক দিয়ে তোমার পরিসংখ্যানের আজকে সব সমস্যার আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে তোমাদের বইয়ের বারো নম্বর প্রশ্নের আলোকে, গণিত বইয়ের বারো নম্বর প্রশ্নের আলোকে আমি এই প্রশ্নপত্রটা সাজিয়েছি। আমি আশা করছি এই প্রশ্নপত্র থেকে পরীক্ষায় যেভাবে আসুক না কেন তোমরা এই ক্লাসটা যদি ভালো করে মনোযোগ সহকারে দেখো, তোমরা এই ক্লাসটা আনসার করতে, এই প্রশ্নটার আনসার করতে পারবে। শুরু করতেছি। প্রথমে প্রশ্ন আছে প্রদত্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। প্রদত্ত উপাত্তের পরিসর, তাহলে পরিসর নির্ণয় করার জন্য আমার কাছে দুইটা মান লাগবে, একটা হলো সর্বনিম্ন মান আর একটা হলো সর্বোচ্চ মান। তাহলে প্রদত্ত উপাত্তের আমি সর্বনিম্ন মান এখানে দেখতেছি কত আছে, বত্রিশ। তাহলে সর্বনিম্ন মান হলো বত্রিশ এবং সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান লাগবে আমার কাছে, আমার কাছে সর্বোচ্চ মান হলো যে আটানব্বই। তাহলে আমি এখানে লিখলাম প্রথমে শুরুতে ক নাম্বার প্রদত্ত সরি সর্বোচ্চ মান আটানব্বই এবং সর্বনিম্ন মান হলো বত্রিশ। আমার পরিসর নির্ণয়ের জন্য এই দুইটা মান অবশ্যই লাগবে। সুতরাং পরিসর পরিসরের সূত্র হলো সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক।
সর্বোচ্চ মান আছে আটানব্বই মাইনাস সর্বনিম্ন মান আছে বত্রিশ যোগ এক। এখন যদি আমি ক্যালকুলেশন করে দেখি, আটানব্বই থেকে বত্রিশ গেলে তাকে ছেষট্টি, ছেষট্টি যোগ এক সমান সাতষট্টি। সাতষট্টি হলো আমার পরিসর। অর্থাৎ আমরা যদি শুধুমাত্র এই কাজটা করতে পারি, আমার পরীক্ষায় দুই নম্বরের জন্য দুই নাম্বার থাকবে এই কাজটা করতে পারলে, ঠিক আছে? আনসার সাতষট্টি, এটাই। এরপরে আসি খ নাম্বার, উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে, উপযুক্ত বা উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য আমার কাছে যা যা লাগবে সেটা হলো এক, আমাকে শ্রেণীব্যাপ্তিটা ধরতে হবে, শ্রেণীব্যাপ্তি ধরে আমাকে শ্রেণী সংখ্যাটা নির্ণয় করতে হবে, সেজন্য আমার পরিসর দরকার আছে। শ্রেণী খ নাম্বার, তাহলে খ নাম্বারে আমার তো পরিসর সাতষট্টি জানাই আছে, আমি এখানে একটা জায়গায় লিখে রাখি পরিসর হলো সাতষট্টি। তাহলে পরিসরের জন্য আমাকে সরি গণনিবেশন সারণীর জন্য আমাকে এখন যা করতে হবে সেটা হলো আমাকে শ্রেণী ব্যক্তি লাগবে আর শ্রেণী সংখ্যা লাগবে। তো আমি আগে থেকেই একটা শ্রেণী ব্যক্তি ধরে রাখি, ধরি শ্রেণী ব্যক্তি সাতষট্টি, সরি শ্রেণী ব্যক্তি হলো দশ, টেন, শ্রেণী ব্যক্তি টেন। সুতরাং শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা বের করার সূত্র হলো উপরে থাকবে পরিসর, নিচে থাকবে শ্রেণী ব্যক্তি। এখন আমি যদি পরিসর, পরিসর আমার সাতষট্টি ছিল, আমি সাতষট্টি রাখলাম, আর শ্রেণী ব্যক্তি হলো আমার জন্য টেন। তাইলে শ্রেণী ব্যক্তি আমি দশ দ্বারা সাতষট্টিকে ভাগ করলে পাই ছয় দশমিক সাত, অর্থাৎ এটাকে রাউন্ড ফিগার করলে হয় সাত। তাহলে আমি এই শ্রেণী সংখ্যাটা নির্ণয় করেছি কি জন্য? গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য। তো এখন গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করবো আমি। গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য আমাকে তিনটি ঘর করা লাগবে, একটা হলো শ্রেণী ব্যক্তি, টেলি চিহ্ন, গণসংখ্যা।
তো এখন দেখা যাক, আমার যেহেতু সর্বনিম্ন সংখ্যা বত্রিশ ছিল, তাহলে বত্রিশ থেকে আমার শ্রেণীব্যাপ্তি হলো দশ। তাহলে বত্রিশ থেকে যদি হিসাব না করে আমি একটু পেছনে যাব, সেটা হলো একত্রিশ। তাহলে আমার ফিগারটা দেখতে সুন্দর দেখায়। একত্রিশ থেকে দশ পর্যন্ত কত হয়? একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। অর্থাৎ একত্রিশ থেকে দশ ঘর হিসাব করলে হয় চল্লিশ। এটার আরেকটা সহজ নিয়ম আছে, সেটা হলো যে যদি দশ গড় শ্রেণী ব্যাপ্তি হয় তাহলে সেক্ষেত্রে একত্রিশের সাথে এক গড় কম হিসাব করতে হয়। অর্থাৎ একত্রিশের সাথে নয় যোগ করব, একত্রিশের সাথে নয় যোগ করলে চল্লিশ, কিন্তু হিসাব করলে হয় এটা যখন হাতে হিসাব করবো তাহলে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সেটা দশ ঘরই হয়। এরপরে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, তাহলে হয় এক দুই তিন চার পাঁচ ছয়, উপরটা ছাড়া একানব্বই থেকে একশো। এখন দেখো একত্রিশ থেকে চল্লিশ, এভাবে করে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এই শ্রেণী সংখ্যা হলো এই মোট সাতটা। তাহলে এটা হিসাব করার একটা সহজ নিয়ম আছে, সেটা হলো এই ছিয়াত্তর, ছিয়াত্তরকে আমি কেটে দিলাম, ছিয়াত্তর হলো এই একাত্তর থেকে আশির ঘরে ছিয়াত্তর। এরপরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলো একষট্টি থেকে সত্তরের ঘরে, আটানব্বই, আটানব্বই হলো একানব্বই থেকে একশোর ঘরে। এটার একটা সহজ ইয়া হলো যে আমি একেবারে কাজটা আমার শেষ হয়ে যাচ্ছে। উনাশি, উনাশি হলো উনাশি একাত্তর থেকে আশির ঘরে। এরপরে আসতেছে চৌষট্টি, একষট্টি থেকে সত্তর ঘরে, আটষট্টি, এভাবে করে চলতে থাকবে। বিরানব্বই, একানব্বই থেকে একশোর ঘর, পঁয়তাল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশের ঘর, সাতাত্তর, একাত্তর থেকে আশির ঘর, সাতাশি, একাশি থেকে নব্বই, ছেচল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, বত্রিশ, একত্রিশ থেকে চল্লিশ, পঁচাত্তর, একাত্তর থেকে আশি। তাইলে এটা যদি ইয়া হয় সেক্ষেত্রে একটা একাত্তর থেকে আশি, উনানব্বই, আটচল্লিশ, সাতানব্বই, আটাশি, পঁয়ষট্টি, তিয়াত্তর, তিরানব্বই, আটান্ন, একচল্লিশ, উনসত্তর, এই চারটা হলেই পাঁচ নাম্বার হয়ে গেল উনসত্তর, তেষট্টি, উনচল্লিশ, চুরাশি, এভাবে চারটার পর পাঁচটা হলে এভাবে ছাপ্পান্ন, এভাবে পঁয়তাল্লিশ, তিয়াত্তর, তিরানব্বই, বাষট্টি, সাতষট্টি, উনসত্তর, পঁয়ষট্টি, তিপ্পান্ন, আটাত্তর, চৌষট্টি, পঁচাশি, তিপ্পান্ন, তিয়াত্তর, চৌত্রিশ, পঁচাত্তর, বিরাশি, সাতষট্টি, বাষট্টি। এই গেল চিহ্ন কাজ। এখন আমরা এক দুই তিন, তিনটা তিন, এরপর এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ সাত, পাঁচ দশ তেরো, পাঁচ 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 দশ, পাঁচ পাঁচ দুই সাত, পাঁচ। এখন দেখা যাক, এখন ক্যালকুলেশন করলে তিন, তিন আর পাঁচে হয় আট, আট সাত পনেরো, পনেরো আর তেরো আঠাইশ, আঠাইশে দশে আটত্রিশ, আটত্রিশ আর সাথে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচ যোগ করলে মোট পঞ্চাশ হয়। একটা জিনিস খেয়াল করো, আমার এখানে গণসংখ্যা ছিল পঞ্চাশ জন, পঞ্চাশ জন ছিল নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থী, এই যে পঞ্চাশ জন, এভাবেই তুমি যদি ঠিকঠাক ভাবে করো এভাবে পঞ্চাশ জন মিলে যাবে তোমার সংখ্যা, ঠিক আছে?
এতক্ষণ ধরে মূল্যবান সময় দিয়ে ক্লাসটা দেখার জন্য, উপভোগ করার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।